আমি এই ঘরে আমার চাউলটা থাকে, যদি চাউলটা পুড়িয়ে যাইত রে, আমি পুড়িয়ে মেরে যেতাম, আমার গোয়ালির গরু বাছুর সব পুড়িয়ে যাইত। ওরে কি বিচালি,
আগুনটা ধরলো কিভাবে?
ও দাদা আমার আগুন ধরিয়ে দিয়ে গেছে।
কারা?
কে বা কারা রাত্রি আমি ঘরে শুয়ে রয়েছি। এই দেখেন ঘর, এই দেখেন সোলার পাল্লা, ওই দেখেন ঘর। আমার এই কি কাজ করেছে, আল্লাহর বিচার কাছে, আল্লাহর কাছে কই। ও 30-40 হাজার। আর এই দেখেন বিচলি পাল্লা, মানে আমরা ঠিক না পালি আমার ওই ঘরে ধান পুরা, এই দেখেন সব পুড়িয়ে দিয়ে আমরা মরে যেতাম এর মধ্যে থেকে, আমি যদি ঠিক না পাতাম।
এই সব একবারে পুড়িয়ে দেওয়ার জন্য লাইন করে দেখেন একবারে সব ভিস্তা করে দিয়ে
ওই দেখেন গোয়ালে আমার গরু, এই দেখেন ধান।
আগুন ধরাই দিয়েছে যাতে একবারে সব।
কিন্তু ও ফলো করেনি যে নিচে আগুন জ্বলছে, ঠিক আছে, ও ফলো করলেই ও তার ধরতে পারতো, কিন্তু ও এদিকে আগুন লিববে না। এখন রাত বাজে 1টা, মনে করেন যে ওর হাত
আপনারা কি নির্দিষ্টভাবে কোনো মানুষকে চিনেছেন?
নির্দিষ্টভাবে চিনিনি, তবে
তাহলে একজনের দোষারোপ কেন করছেন?
এতদিন যাবৎ কোনো এইটা হয়নি, কিন্তু আজ সারা সকালতে মনে করেন বেলা 1টা 1:30 মাতে ও এই কাজগুলো করেছে। ও পিক আপ ভরে লোক নিয়ে আসে উদয়পুর দিয়ে, মানে ওই দেলোয়ার নাম করে, বাড়ি কাঞ্চননগর, বাবুর আলীর মোড়ে ওর বাড়ি।
কে করেছে কে? আচ্ছা, শত্রুতা কিসের?
শত্রুতা এই জায়গা জমি, এই জায়গা ওর বিলে ও দাবি করে, কিন্তু পাকিস্তান আমলের মানে যে যে এই এলাকার যারা মাতুব্বার গণ্যমান্য লোক, এই জায়গাটা নূর স্যার আসছিল 5ই আগস্টের আগে, সে নিজে এই সরজমিনি থেকে বলে গেছে যে আপনার এই দলিল কিন্তু এখন এলাও হয় না, ভোট।
বুঝেছেন, এই সোলার ফালাতে খেতা দিয়ে ওর পারে আসছে দিয়ে তারপর পানি মারিছি মোটর দিয়ে।
আপনার নাম কি?
আমার নাম গোলাম বারৈখালী।
বাসা কোন জায়গায় আপনার? আচ্ছা, কি হয়েছে ভাই একটু মূলত?
আমি রাত্রে শুয়ে রয়েছি ঘরে, কালকে এক জোড়ার সঙ্গে গ্যাঞ্জাম হয়েছে ওই ঝিনাইদহ দেলোয়ারের সঙ্গে।
কার সঙ্গে? আচ্ছা, তারপর
এইবার আমার সওয়াল বাইরে বাড়িয়ে দেখে যে আগুন ধরিয়ে দিয়ে কিটা দৌড় মারিয়েছে, কে বা এমনি দৌড় মারিয়েছে দেখ চিনতে পারিনি।
কয়টার দিকে?
এই তো মানে এই আধা ঘন্টা আগে, আধা ঘন্টা আগে আগুন ধরিয়ে দিয়েছে।
আচ্ছা,
গোয়ালি দিয়েছে আমার গরু, এই ঘরে সওয়াল, এই ঘরে আমি। এর মধ্যে আমি ঝাঁপ দিয়ে চটপট করে উঠেছে। আমি সেই সময় উঠে দেখি যে আমার এসব বাড়ি ঘর দরবার সব আগুন। ওই বিজলি পাড়ার তলে দিয়েছে আগুন, এই করে সোলার পালায় দিয়েছে আগুন। আমি কি অন্যায় করেছি? আমি কারোর সঙ্গে গ্রামে জানিয়ে দেখেন, আমি দুটো কথা কই না কারোর সঙ্গে, মনে কষ্ট দেয়।
আচ্ছা, কি কারণে আপনার এই কাজটা করলো?
এক আমার শত্রুতা ভাবে আমি পরের জমি লিজ নিয়ে খাই, বন্দুক নিয়ে খাই, আবার মাঠে 5 বিঘে তামুক। এই গ্রামে এরম একটা বিজলি বলা কারণ নেই। আল্লাহ আমার দিয়েছে।
কত টাকা সম্পদ ছিল? কত টাকা?
এনে সম্পদ ধরেন 25,000 বিচেলির দাম, নিম্ন 5,000 টাকা করে হলে কত?
খোলা ছিল মনে হয় 20,000 টাকা।
এটা 1.5 লাখ টাকা। আচ্ছা, এই দেলোয়ারের সঙ্গে আপনার ঝামেলাটা কি?
ঝামেলা জমা যাচ্ছি।
ঝামেলাটা দুবার রাখি।
আপনি একটু বলেন তো, কি আপনি কি হন?
আমার কয়ে দাও, কয়ে দাও।
আমি মা হই।
আপনি মা হন।
জি।
আচ্ছা, কি হয়েছে মূলত, ঝামেলাটা কি নিয়ে?
কি হয়েছে, ওই পুষ্করণী আসে ওই জায়গাটা, সেই পুষ্করণীতে 11 শতক জমিও নিতে চাইল, নিতে চাইলে আমি জমি দিতে শিকার না।
ভাই আমার কাছে ধরেন দিন, আমি
ও ঘুরিয়ে ঘুরিয়ে আমার বুঝিয়ে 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 তো ওর
ভবানী, ও কিটা নাম করতে কি আমি কি করেছি? আমি কারোর অন্যায় করি, তুমি এই গ্রামটায় জানো।
জমি ওর দিয়েছি 11 শতক। সেই জায়গায় জমি রেজিস্ট্রি করেছে তোমার গে 50 ও 49 শতক।
49 শতক।
আচ্ছা, আপনি এই ঘটনাটা কখন দেখেছেন?
ও তো লং টাইমের অন্যায়।
কখন ঘটেছে এই ঘটনাটা?
এই ঘটনাটাই খানিক আগে ঘটেছে।
আচ্ছা, কারা করেছে আপনি কি শনাক্ত করতে পেরেছেন আপনারা?
এখন আমার পুতা ছেলে দেখেছে, সে এখন ব্যস্ত রয়েছে তো বেশি, সে তা বার করবে না সে।
দেলোয়ারের লোকজন টাকা দিয়ে করিয়েছে কাজ।